সিন্ডিকেটদের একটা কমন বিষয় দেখলাম, সবগুলো সিন্ডিকেটের বদমাইশগুলি, হারামিগুলি একটা দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, টুপিওয়ালা, বয়স হয়েছে, লাল দাড়ি, কিন্তু এই বুড়া বামগুলি একবারও কবরে যাওয়ার চিন্তা করে না। সবগুলি সিন্ডিকেট দেখলাম কমন, এদের ninety nine percent, ninety nine point nine percent বা ninety nine point eight percent বুড়া বামগুলি যেগুলি সিন্ডিকেট করে, এই মজুদদারি বুড়া বামগুলি সবগুলি হচ্ছে দাড়ি টুপিওয়ালা, আলহাজ লাগানো অথবা পাঁচবার তো দশবার তিনবার চারবার এরা হজ করা। এরা বেলা শেষে এই মজুদদারি করে, সিন্ডিকেট করে যত টাকা পায় এরা মসজিদ মাদ্রাসায় দান করে, মনে করে যে গুনাহ সওয়াবে কাটাকাটি। এই গুনাহ সওয়াবে কাটাকাটি মনে করে তারা ওলামাদের সাথে সম্পর্ক ভালো রাখে। আর ওলামারা প্রাণ উজাড় করে, হ্যাঁ অমুক জনে খাওয়াইছে, অমুক জনে পড়াইছে, আপনারা দুহাত তুলে তার জন্য একটু দোয়া করেন। এই দোয়া করে ওরা মনে করে গুনাহ সওয়াবে কাটাকাটি, আমার আর কিছু হবে না, যা করছে সব মাফ করে দিছে, সব মাফ করে দিব।